হে আল্লাহ তুমি এর উপরে তোমার কোন একটি কুকুরকে চাপিয়ে দাও রসুল সাল আলি সাল্লাম কার ব্যাপারে এই বদুয়া করেছিলেন এ ওতবা বিন আবি লাহাব বি ওতাইবা বিন আবি লাহাব সি ওবাই বিন খালফ ডি আবু জাহাল এই প্রশ্নের উত্তর হিসেবে এই অপশনটি বেছে নিচ্ছি অদ্ভাবিন আবুল হাব আমি কি লক করে দিব জি ঠিক তো জি দিচ্ছি জি লক করে দেয়া হোক এ দিন আদি লাহাব আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর আলহামদুলিল্লাহ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের বদদোয়া দেওয়ার কারণ কি আবু লাহাবের ছেলে রসুল করিম সাল্লামের কন্যা বিয়ে করেছিল এবং অবিচার করে শেষ পর্যন্ত তালাক পর্যন্ত দিয়ে দিয়েছিল করিম সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে যে সমস্ত কাফেররা তাদের মধ্যে অন্যতম হল আবুল আহাব নিজে এবং তার সন্তানরা আবুল আহাবের সন্তানদের মধ্য থেকে যারা আলোচনা উঠে আসলো তার নাম নিয়ে অবশ্য ইতিহাসবিদবিদদের থেকে দুই রকমের বর্ণনা আমরা পাচ্ছি আবু নাইমের বর্ণনা পাচ্ছি তার নাম হল ওতবা ইবনে আবিল আহাব আবার কোনো কোনো বর্ণে আমরা ওতাই বা ও পাচ্ছি যাই হোক তো এই ব্যক্তিটি তাকে রসোলে করিম সাদ্লাহাম বদোয়া করেছেন এবং সেটি প্রতিফলিত হয়েছে এবং সেই ঘটনাটি শহেবুখারে শহীদ নাহাদিস গ্রন্থে উল্লেখিত হয়েছে এবং রসুল করিম সাদা আলাহ সাল্লামের জীবনে তাকে যারা কষ্ট দিয়েছেন তাদের মধ্য থেকে খুব দ্রুত যাদের কাছ থেকে আল্লাহ প্রতিশোধ নিয়েছেন বা শাস্তি দিয়েছেন তাদের মধ্য থেকে এই ব্যক্তিটি অন্যতম মূলত ঘটনাটি ছিল এরকম যে এ তো সব সবসময় রসুল আহামসল আসাল্লামকে কষ্ট দিত একবার সিরিয়ায় যাওয়ার জন্য কোনো একটা সফরের প্রস্তুতি চলছিল তার বাবা এবং সে আর অন্যরা পুরো কাফেলার সাথে সেও যাবে তো যাওয়ার সময় শেষবারের মতো সফরে বের হবে আবার একটু রহমতুল্লাহ আলহামীনকে কষ্ট দিয়ে যাবে আঘাত করে যাবে সেজন্য বাবার অনুমতি নিয়ে আসলো যে আমি মোহাম্মদের কাছ থেকে আবার একটু আসছি তখন এই হতভাগা সে রসুল করিম সদাল্লাহসাল্লামের কাছে এসে বলল মোহাম্মদ আমি তোমাকে অবিশ্বাস করছি তোমাকে মিথ্যা প্রতিপন্ন করছি এবং ওয়ান্ন মিরা হাওয়া তুমি যে বলছো এগুলোকে সবগুলোকে আমি মিথ্যা সাব্যস্ত করছি কুফুরি করছি মুখের উপরে রসুলের করিম সাল্লাহি সাল্লামকে এই ধরনের কথা বলা মানে তাকে উত্তক্ত করা বিরক্ত করা এবং অপমান করা শুধু এইটুকু করেই যদি খান্ত হতো তাহলে তো ব্যাপারটি এত দূর গিয়ে গোড়াতো না বরং এ কথা বলার পর সে এ দুর্ভাগা রসুলের করিম সাল্লি সাল্লামের মুখের দিকে লক্ষ্য করে থুতু নিক্ষেপ করেছে এবং আল্লাহ রসুল সাদ্লি সাল্লামের জীবনে এতটা নিকৃষ্টতম বা জঘন্যতম উপায়ে তাকে কেউই আর অপমান করেনি যদিও তার সে থুতু রসুল করিম সাদ সাল্লামের চেহারায় পড়েনি আল্লাহ স্মাতাল্লাহ তাকে হেফাজত করেছেন কিন্তু সেই অভাগা এবং সেই পাপিষ্ঠ সে রসুল করিম সাল্লামকে উদ্দেশ্য করে থুতু নিক্ষেপ করেছিল এরপরে রসুলের করিম সাল্লা সাল্লাম করেছেন আল্লাহমাদ আলাই কালবাম আপনার হিংস্র কুকুরগুলোর থেকে কোনো একটিকে তার উপর আপনি দিন এটা ছিলোয়া এই বদার মাধ্যমে করিম সাল্লাম তাকে যে বার্তা দিয়েছেন এরপর থেকে তার ভিতরে অস্থিরতা কাজ করেছে কারণ মক্কার মুশ্কিকরা জানতো যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যা বলেন তার ব্যতিক্রম হয় না তখন সে এসে তার বাবাকে বলল বলার পরে তার বাবা আবুল আহাব বললেন যে আমার ভয় হচ্ছে মোহাম্মদের এই কথা তোমার পরে খেটে যায় কি না যাই হোক তারা সিরিয়া সফরে গেলেন সিফিয়া সিরিয়া সফর থেকে আসার পথে তারা কোনো এক জায়গায় রাত্রিযাপন করার জন্য তারা তাঁবু গাড়লেন এবং সবাই সেখানে থাকলেন সবাই সেখানে অবস্থান করার পর আবুল এই ছেলেকে হেফাজত করার জন্য আবুল হাব নিজে এবং অন্য সবাই মিলে যেহেতু একটা ভয় আছে তাদের আতঙ্ক আছে সফরে কি হয় না হয় যেহেতু তার জন্য বদয়া করেছেন ইতিমধ্যে এই জন্য তাকে তাদের যে সফর থেকে তারা যে মালসামান আনছিল সে স্তূপের আড়ালে এক জায়গায় আলাদা শুয়েছিল কোনো কোনো বর্ণা আসছে যে সবার মধ্যখানে শুয়েছিল তো বেশ কিছুক্ষণ চলে যাওয়ার পরে একটি হিংস্র বাঘ হঠাৎ করে তারা দেখতে পেলেন মানুষ তখন সফরে ও মুক্ত জায়গাতেই আশ্রয় গ্রহণ করতো বা থাকতো রাত কাটাতো তারা যখন দেখতে পেল যে একটি বাঘ আসছে সবাই খুব ভীত সন্ত্রস্ত অবস্থায় প্রস্তুত নিয়ে থাকলো যে বাঘের গতি প্রকৃতি কী হয় এবং সবাই ভয়ের মধ্যে থাকলো বাঘটি এসে যারা শুয়ে আছে তাদের প্রত্যেকের শরীরকে শুকলো শুকে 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 একজন জন করে শুকে সবাইকে ছেড়ে দিল এরপরে ওই আবুল আহাবের সে পাপিষ্ট ছেলে যেখানে ছিল তার কাছে গিয়ে তাকে শুকলো শোঁকার সঙ্গে সঙ্গে তার মাথায় কামড় দিয়ে তাকে নিয়ে চলে গেল এরপরে ছেড়ে পুড়ে তাকে খেয়ে শেষ করে ফেললো এই ছিল ঘটনা এবং আবুল আহাবের সেই ছেলে বাঘের আশা দেখেই বলেছিল যে আমি নিশ্চিত এ বাঘ আমাকে খাওয়ার জন্যই আসছে এবং আমার আজ নিস্তার পাওয়ার কোনো সুযোগ নেই রহমতুল্লা আলমিনে সে বদুয়া খেটেছিল এবং নিকৃষ্টভাবে নির্মমভাবে তার মৃত্যু হয়েছিল এই ঘটনা থেকে একজন মুসলিমের জন্য অনেকগুলো শিক্ষণীয় বিষয় আছে তার ভিতরে একটি হলো রসুল করিম সাল্লা সাল্লামের ব্যাপারে কেউ যদি বাজে কোনো মন্তব্য করে আল্লাহ সুমাতালা তালা স্বয়ং থেকে প্রতিশোধ গ্রহণ করেন আবুল আহাব নবী সাল্লাহি সাল্লামকে একবার বলেছিলাম হারিতে আসছে আল্লাহ তালা ওই একবার তাব্বার বিপরীতে তাব্বাতিয়া বিহাবে রসুল আকাম সাল্লাহ সাল্লামকে তাব্বা বলে সে বদা করেছিল আল্লাহ তালা তার ব্যাপারে তাব্বাতিয়া নাজিল করে লক্ষ কোটি মানুষের মুখ দিয়ে কেমন পর্যন্ত তার জবাব দেওয়াচ্ছেন ¿Eh? Er